আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ছেলেকে নিয়ে হোগলা বিল দামুস, যেটা চাপাই নবাবগঞ্জ গোমস্তাপুর নাচোল দুই থানার অন্তর্গতভাবে অবস্থিত, এটাকে বলা হয় হোগলা বিল দামুস।
চলো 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 চলো, যে দেখো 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 দেখো।
তো হোগলা বিল দামুসের কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো। দেখেন, যেগুলোতে ঘোড়া ঘোড়া নিয়ে খেলা করতেছে, এগুলো বর্ষার সময় অথৈ জলে থই থই করে এবং ওই যে ধান লাগা, যেটা ধান রোপণ করা আছে, ধান রোপণ করার জায়গাগুলো এই তো বাচ্চা কাচ্চা খেলছে। ওই দূরের দ্বীপ, সেই আমরা শুনেছি বা আমরা অলরেডি আটানব্বই বন্যায় আমরা ছোট, আটানব্বই বন্যার সময় বাংলাদেশে ভয়াবহ একটা বন্যা, সে বন্যায় এই দ্বীপ মানে পানির নিচে ডুবে নাই, অথচ সেই দ্বীপটা না কতই সুন্দর।
হুম হুম হুম
এই হোগলা বিল দামুসের চতুর সাইড ঘিরে গাছপালা অ্যান্ড ঘরবাড়ি অবস্থিত। এখানে অনেক লোকের জীবিকা নির্বাহ করে, আল্লাহ রিজিকের মালিক বা আল্লাহ রিজিকের ব্যবস্থা করে। এই হোগলা বিল দামুসটা অনেক পুরনো, অনেক ঐতিহ্যবাহী এবং অনেক পুরনো ইতিহাসের একটা ই। তো এগুলাতে দেখেন কত সুন্দর করে ঘোড়া খেলা করতেছে, ঘোড়া দৌড় করতেছে। তো এগুলা তো এই বিলদামুসের চতুর সাইড ঘিরে বাড়ি। বিলদামুসটা, হোগলা বিলদামুসটা অনেক ছোট ছিল, প্রতি বছর কেটে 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 মানে মা চারি চতুর সাইড কেটে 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 অনেকটা বড় হয়ে গেছে এবং অনেক মানে পানি বদ্ধতা কমে গেছে, পানির জলবদ্ধতা কমে গেছে।
হুম
কারণ এখানে অনেক গভীর এই দামুসটা ছিল, বাট চতুর সাইডের পলি পড়ে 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 দামুসটা একদম ভরাট প্রাপ্তর মতো হয়ে গেছে। তো এই বিলদামুসে আপনার এই বিলদামুস থেকে আপনার সেচ প্রকল্প আছে, সমবায় সেচ প্রকল্প, যেটা হোগলা বিলদামুস সমবায় সেচ সেচ প্রকল্প চকপুস্তমে অবস্থিত। এখানে সেচ প্রকল্প মেবি চারটা না পাঁচটা আছে।
যাও হাঁটো।
চানপাড়া সেচ প্রকল্প আছে একটা, সমবায় সেচ প্রকল্প, অ্যান্ড চকপুস্তুম ডাড়াবাজ। আর চকপুস্তুমের ওপরতলা নিচতলা দুই দুই জায়গায় দুটা, টোটাল চারটা পাঁচটা সেচ প্রকল্প আছে। তো আমার ছেলেকে নিয়ে ঘুরতে বের হয়েছি এবং আমার ছেলের দেখেন কত সুন্দর হাঁটাহাঁটি করতেছে।
এদিকে আসো,
তো যাই হোক, এই সেচ প্রকল্পের মাধ্যমে আমাদের পূর্ব পাশের যে জমিগুলা, অনেক জমি আছে যা
এদিকে এদিকে এসো বাবা।
অনেক পূর্ব পাশের জমি দিয়ে অনেক জমি চাষ করা হয়, হেক্টর হেক্টর বাই হেক্টর হাজার হাজার বিঘা জমি এই সেচ প্রকল্পের মাধ্যমে চাষ করা হয়। যেখানে বোরো, আমন, বোরো সিজনে বোরো সিজনে এইখানে অনেক পানির লাগে বা অনেক পানি প্রয়োজন, সেই পানিটা এই হোগলা বিল দামুস থেকে নিয়ে সেটা পূরণ করা হয়।
হুম।
আর আমন ধানের সময় খুব অল্প পরিসরে খুব অল্প পরিমাণে ই লাগে। এখানে দেখেন আবার এই যে হাঁস, হাঁসের মাংস না কি নাই পছন্দ করে, প্রত্যেকেই হাঁসের মাংস পছন্দ করে। এখানে অনেক প্রকার হাঁস উৎপাদিত হয় বা এখানে হাঁসের চাষ করা হয়। সবাই নিজ নিজ ফ্যামিলি উদ্যোগে হাঁস চাষ করে থাকে। তো আজকের মতো বন্ধুরা এই হোগলা বিল দর্শন সম্পর্কে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।